আসসালামু আলাইকুম, ম্যাট্রিক্সের দ্বিতীয় পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে হচ্ছে আমরা ম্যাট্রিক্সের একেবারে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে টপিকটা সেটা হচ্ছে ক্রেমারের সূত্র। সো ক্রেমারের সূত্র একেবারে বেসিক দেখব অ্যান্ড then হচ্ছে ওই রিলেটেড আমরা হচ্ছে কোয়েশ্চেন সলভ করবো। সো আমরা এখানে একটা অলরেডি কোয়েশ্চেন নিয়ে রাখছি, সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022-এর একটা কোয়েশ্চেন। এটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022, কুমিল্লা বোর্ড 2022-এর একটা কোয়েশ্চেন। সো এটা আমরা সলভ করব। তো এখানে কি কি দেয়া আছে একটু দেখো। এখানে হচ্ছে তোমাকে এ দেয়া আছে, বি দেয়া আছে, সি দেয়া আছে অ্যান্ড এক্স এবং ডি দেয়া আছে। সো ফার্স্ট কোয়েশ্চেন কি ছিল? ফার্স্ট কোয়েশ্চেন ছিল যে A plus B equal to যদি সি হয় তাহলে এ এবং বি বের করতে হবে। তো আমরা প্রথম কোয়েশ্চেনটা যদি সলভ করি তাহলে আমরা এটা এখানে সলভ করি যে এ প্লাস বি, তাহলে প্রশ্ন মতে A plus B equal to C, তাহলে এ প্লাস বি, তাহলে এ আর বি যোগ করো, তাহলে এ বি যোগ করে আমরা সরাসরি বসাই দিই। এখানে 3-এর সাথে 2 যোগ হবে তাহলে কত হবে? 5 হবে। তারপরে এই 2-এর সাথে 10 যোগ হবে তাহলে কত হবে? 12। 3-এর সাথে 3 যোগ হবে তাহলে কত হবে? তাহলে হবে 6। এরপর 4-এর সাথে 3 যোগ হবে তাহলে কত হবে? 7। 2-এর সাথে 8 যোগ হবে এটা হবে 10। দেন এই দুটা যোগ করলে পাবো আমরা হচ্ছে 3। এরপরে এটা হবে 3, এটা এটা যোগ করলে হবে 9, এটা এবং এটা যোগ করলে হবে -1। সো এটা হচ্ছে এ প্লাস বি পাইলাম আমরা। এবার ওই পাশে ইকুয়াল টু কী ধরবো? সি। তাহলে সি এর ভ্যালু দেওয়া আছে, দেখো কি কি সি এর ভ্যালুগুলো দেওয়া আছে, একটা হচ্ছে এ 12 অ্যান্ড সি, তারপরে দেওয়া আছে বি 10 3 3 9 -1। এটা হচ্ছে সি এর ভ্যালুটা দেওয়া আছে। তো ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা এটা লিখতে পারি যে এ ইকুয়াল টু তার সেম পজিশনের ভুক্তিটা, এর এ ইকুয়াল টু এইটা, তাহলে আমরা লিখতে পারি এ ইকুয়াল টু কত? 5। তোমাকে কিন্তু এটা মেনশন করতে হবে যে ম্যাট্রিক্সের সমতা থেকে এটা লেখা যায়। দেন হলো সি, সি ইকুয়াল টু আমরা লিখতে পারবো কত? 6। তাহলে সি ইকুয়াল টু লিখতে পারবো 6, কিন্তু আমাদেরকে বের করতে বলছে এ এবং বি না, তাহলে বি, বি কোনটা? এটা, তাহলে বি ইকুয়াল টু কত হবে? 7 হবে। So that is our answer. তো এটা খুবই ইজি ছিল। তো এরপরে দ্বিতীয় কোয়েশ্চেনটা দেখো, সেটা কি বলছে? বি ইনভার্স মানে বি এর বিপরীত ম্যাট্রিক্স বের করতে হবে। বাট বি এর বিপরীত ম্যাট্রিক্স বের করার বিস্তারিত আলোচনা আমরা কিন্তু প্রথম ভিডিওতে শেষ করছি। তো আজকে এটা আমরা করব না, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, বি এর বিপরীত ম্যাট্রিক্স বের করা, ঠিক আছে? তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে ক্রেমারের সূত্র, যেটা ক্রেমারের সূত্রের সাহায্যে সমাধান বা নির্ণায়কের সাহায্যে সমাধান, ঠিক আছে, ওগুলো বের করা যায়।
সো একটু অ্যালগোরিদমগুলো দেখো, ক্রেমারের সূত্রের জন্য কী কী অ্যালগোরিদম আমাদেরকে ফলো করতে হবে, কী কী স্টেপগুলো ফলো করতে হবে। সো ফার্স্ট হচ্ছে আমাদেরকে ডি বের করতে হবে। So what is D? D হচ্ছে সমীকরণ থেকে আর কি এক্স ওয়াই জেড এর যে সহগগুলো আছে ওইটার সাহায্যে একটা ডিটারমিনেন্ট বের করতে হবে, ওইটা হচ্ছে ডি। এবং মনে রাখবা যে এই যে ডি এর ভ্যালুটা, ডি এর যে মানটা, এটা always not equal to 0 হইতে হবে। যদি not equal to 0 না হয়, এটা যদি ডি ইকুয়াল টু যদি 0 হয়, তাহলে তুমি হচ্ছে আর সামনে আগাইতে পারবা না। কেন আগাইতে পারবো না এটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, বাট তোমার আপাতত মাথায় গেঁথে নাও যে ডি এর মানটা 0 হবে কিনা এটা আমাদেরকে চেক করতে হবে, ঠিক আছে? এরপর তোমাদেরকে dx dy dz বের করতে হবে। So what is dx? Dx মানে যখন আমি ডিএক্স বের করব তখন এক্স এর সহগগুলো বাদ দিয়ে দিব, যখন আমি dy বের করব তখন ওয়াই এর সহগগুলো বাদ দিয়ে দিব, যখন আমি dz বের করব তখন জেড এর সহগগুলো বাদ দিব, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে এক্স ওয়াই জেড বের করা। তো এই পুরো প্রসেসটা চাপ নেওয়ার দরকার নেই, জাস্ট একটু রিল্যাক্স থাকো, আগামী 2 মিনিট একটু ভিডিওটা দেখো, এরপর তুমি ইজিলি বুঝে যাবা। তো চাপ নেওয়ার দরকার নেই, আমরা হচ্ছে এই এক্সাম্পলটার মাধ্যমে এগুলো একটু বের করে দেখি, ঠিক আছে? ঠান্ডা মাথায় দেখো। তো সাপোজ ধরো তোমাকে এই তিনটা ইকুয়েশন দেওয়া আছে, এই তিনটা ইকুয়েশন যদি দেওয়া থাকে তো আমি এখান থেকে প্রথমে ডি বের করবো। সো আমি ডি মানে কি বলছিলাম? ডি মানে হচ্ছে এক্স ওয়াই এবং জেড এর সহগগুলো। তাহলে এখানে একটু দেখো, এখানে এক্স এর সহগ কত? এইখানে এক্স এর সহগ হচ্ছে 1, এইখানে এক্স এর সহগ হচ্ছে 5, এখানে এক্স এর সহগ কত? 3, এখানে ওয়াই এর সহগ কত? 1, এখানে ওয়াই এর সহগ কত? -1, এখানে ওয়াই এর সহগ কত? 6, এখানে জেড এর হচ্ছে 1, এখানে হচ্ছে 2, দেন এখানে হচ্ছে -5। এইটা হচ্ছে আমার কি ডি, এটা হচ্ছে আমার কি ডি। এখন আমাকে ক্যালকুলেট করে দেখতে হবে যে এই ডি এর ভ্যালুটা আসলে 0 হয় কি হয় না, ঠিক আছে? ডি এর ভ্যালুটা আমাদেরকে 0 হয় কি হয় না এটা বের করে দেখতে হবে। আচ্ছা, এটা আমরা একটু পরেই বের করে দেখব। এবার আমরা শিখি ডি এক্স কীভাবে বের করব। তো আমি তোমাদের কি বলছিলাম, যখন ডি এক্স বের করব তখন এক্স এরগুলো বাদ দিয়ে দিব, যখন ডি এক্স বের করব তখন এক্স এর ভ্যালুগুলো বাদ দিব এবং এক্স এর জায়গায় কনস্ট্যান্ট ভ্যালুগুলো চলে আসবে, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে যখন ডি ওয়াই বের করব তখন ওয়াই এরগুলো বাদ দিব এবং ওয়াই এর জায়গায় ওই কনস্ট্যান্ট ভ্যালুগুলো চলে আসবে। এরপর জেড যখন ডি জেড বের করবো তখন জেড বাদ, তখন জেড এর জায়গায় কি আসবে? ওই যে কনস্ট্যান্ট ভ্যালুগুলো চলে আসবে, ঠিক আছে? ওকে, সো চলো আমরা হচ্ছে স্টেপ বাই স্টেপ আগাই। তাহলে ডি এক্স, যখন আমি ডি এক্স বের করব তখন এক্স বরাবর বাদ দিয়ে দিব, তাহলে এক্সের জায়গায় কে চলে আসবে? এইগুলো চলে আসবে। তাহলে চলে আসবে প্রথমে 6 9, তারপর 0, এবার ওয়াই এরগুলো বসাই দাও 1, তারপর হচ্ছে -1, তারপর হচ্ছে 6, জেড এর কত 1 2, তারপর কত হচ্ছে -5। সো এটারও তোমাকে মান বের করতে হবে, ডিটারমিনেন্ট বের করতে হবে। এরপরে আমরা বের করবো D Y. So D Y বের করবো কীভাবে? যখন আমি ডি ওয়াই বের করবো তখন ওয়াই বরাবর বাদ চলে যাবে এবং ওয়াই এর জায়গায় কারা চলে আসবে? ওই যে কনস্ট্যান্ট ভ্যালুগুলো চলে আসবে। তাহলে এক্স যেভাবে আছে এভাবে থাকবে, 1 5, তারপর হচ্ছে 3, আর ওয়াই তো বাদ চলে যাবে, ওয়াইয়ের জায়গায় বসবে 6 9 0, এবং জেড অ্যাজ it is থেকে যাবে 2 অ্যান্ড হচ্ছে -5। আবারও এটা বের করব। এরপরে আমরা আবার বের করবো কি লাস্টে ডিজেড। তো ডিজেড মানে কি, জেড বরাবর ভ্যালুগুলো বাদ দিয়ে দিব, এই যেগুলো বাদ, এখানে আসবে বসবে কি এই কনস্ট্যান্টগুলো বসবে, ঠিক আছে। তাহলে এক্সের ভ্যালু হবে কত, 1 5 3, তারপর হচ্ছে 1 -1 6, আর জেডের জায়গায় এসে এরা বসবে, অর্থাৎ 6 9 0। আবার এটা ডিটারমিনেন্টের ভ্যালুটা বের করতে হবে। বুঝাইতে পারছি? যদি না বুঝে থাকো ভিডিওটা পজ করো, আরেকবার দেখো একেবারে ঠান্ডা মাথায়, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পারছো। সো এখন আমাদের কাজগুলো হচ্ছে কি, যে এদের ডিটারমিনেন্টগুলো বের করা। আমাকে প্রথমে চেক করতে হবে যে এটার মানটা কি 0 হয় কিনা, ঠিক আছে? তাহলে আমি যদি ওয়ানের সাপেক্ষে করি, খুব ভালো মতো বুঝো, আমি এদিকে করতেছি, ওয়ানের সাপেক্ষে করলাম একটা ব্র্যাকেট, আবার ওয়ানের সাপেক্ষে করলাম -1 আরেকটা ব্র্যাকেট, আবার ওয়ানের সাপেক্ষে করলাম, তারপরে +1 আরেকটা ব্র্যাকেট হবে, ঠিক আছে? তাহলে ওয়ানের সাপেক্ষে করলে সারি কলাম বাদ, তাহলে কি হবে -1 -5 গুণ হবে, অ্যান্ড এখান থেকে বাদ যাবে 6 দুগুণে 12, তাহলে এখানে কি হবে 5 - 12, ওকে। আচ্ছা, এরপরে যেটা হবে, এবার হচ্ছে এটার সাপেক্ষে করব, তাহলে এটার এবং এটা বাদ, 5 5 25 -25 মাইনাস, তাহলে 3 দুগুণে 6 এটা হবে, অ্যান্ড এটার সাপেক্ষে করব, এটা এবং এটা বাদ চলে যাবে, এটা এবং এটা বাদ চলে যাবে, তাহলে কত হবে 5 6 30 অ্যান্ড মাইনাস 3 1 -3 আর কি, সো এটা +3 হয়ে যাবে, ওকে। তাহলে এখানে আসতেছে কত -7, অ্যান্ড এখানে আসতেছে হচ্ছে -31, তার মানে হচ্ছে +31, যেহেতু সামনে একটা মাইনাস আছে। দেন এখানে কত হবে, এখানে হবে হচ্ছে 33। তাহলে আমরা যদি এটা ক্যালকুলেট করি, এটা কি ইকুয়াল টু 0? না, এটা not equal to 0, তার মানে এই অঙ্কটা সামনের দিকে আগানো পসিবল, ঠিক আছে, ওকে। সো এইভাবে করে আমরা ডিএক্স এর ভ্যালুটা বের করবো, ডি জেড এর ডি ওয়াই এর ভ্যালু বের করবো, ডি জেড এর ভ্যালুটা বের করবো, ঠিক আছে। অ্যান্ড then আমাদের ফাইনালি সমাধানগুলো বের করতে হবে। তো প্রথম আমি এক্স বের করবো, এক্স মানে হচ্ছে ডি এক্স বাই ডি, এরপর ওয়াই, ওয়াই মানে হচ্ছে D Y by D, Z মানে হচ্ছে ডি জেড বাই ডি। এবার তুমি একটু দেখো তো, এখানে আমি কি করতেছি, প্রত্যেকবার ডি দিয়ে ভাগ করতেছি, তাহলে ডি কই আছে, নিচে আছে, তাহলে নিচে কি জিরো হওয়া পসিবল? নিচে যদি জিরো হয় তাহলে কি আসবে, এটা ইনফিনিটি চলে আসবে না? এই জন্য আমি বলছি যে ডি এর মানটা not equal to 0 হইতে হবে, এটা জিরো হওয়া যাবে না, বুঝতে পারছো? সো আশা করি বুঝতে পারছো। তো এবার হচ্ছে আমরা আমাদের কুমিল্লা বোর্ড 22-এর এই গ নাম্বারটা সলভ করে ফেলবো। সো এখানে দেখো তোমাকে কি বলছে, a x equal to D, আগে সমীকরণগুলো আমাদেরকে গঠন করতে হবে। তাহলে এ এক্স ইকুয়াল টু ডি, তাহলে আমরা লিখি এ হচ্ছে কত, এই যে A X equal to D, তাহলে এ এর সাথে এক্স গুণ করবো, তাই তো? তাহলে এ আছে হচ্ছে 3 2 3 4 2 1, তারপর হচ্ছে 2 1 -2। ওকে, এর সাথে গুণ হবে এক্স, সো এক্স আছে হচ্ছে এক্স ওয়াই জেড, আর ডি কত দেওয়া আছে? ডি দেওয়া আছে আমাদেরকে 5 10 15, এটা হচ্ছে আমাদের ডি দেওয়া আছে। তো এখন আমাদেরকে কী করতে হবে, এখান থেকে ইকুয়েশনগুলো আগে গঠন করতে হবে। তো জাস্ট হচ্ছে এ আর এক্স গুণ করে ফেলি আমরা। তো এ আর এক্স গুণ করলে যেটা হবে কি, তোমরা করে দেখিও, যেহেতু এখানে একটা কলাম তাহলে এটা জাস্ট ইজিলি গুণ করা যাবে, 3x plus তারপর এটার সাথে এটা গুণ হবে 2y, তারপর এটার সাথে এটা গুণ হবে 3z equal to, পরে লিখতেছি, তারপর এটার সাথেও এটা গুণ হবে, অর্থাৎ 4x plus 2y plus z equal to, আবার এটার সাথে এক্স বসে দাও, ওয়াই বসে দাও, জেড বসে দাও, তাহলে 2x plus y minus 2z equal to. এবার দেখো ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা লিখতে পারি, ম্যাট্রিক্সের সমতা থেকে আমরা লিখতে পারি কি, এইটার জন্য লিখতে পারি এটা, তারপর এই সারির জন্য লিখতে পারি কি এটা, এবং এই সারির জন্য আমরা লিখতে পারি এটা, তার মানে এটা হচ্ছে 15। তাহলে আমরা হচ্ছে প্রথমে কি করলাম, সমীকরণটা গঠন করে নিলাম। এখন আমাদের প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে ডি বের করা। প্রথম কাজ কি বের করা, ডি বের করা। তো চলো ডি বের করি। তাহলে আমরা যদি ডি বের করি, এখানে বের করলাম, so D equal to X Y এবং জেড এর সহগগুলো। তাহলে এখানে এক্স এর সহগ হচ্ছে কত, 3 4 2, তাহলে আমরা লিখি 3 4 2, তারপর হচ্ছে 2 2 1, 2 2 1, তারপর হচ্ছে এখানে 3 1 -2, 3 1 -2, ঠিক আছে। মানে আমি প্রথমে এক্স এর সহগগুলো, তারপর ওয়াই সহগগুলো, তারপর জেড এর সহগগুলো সুন্দরভাবে লিখে ফেললাম। আমাকে কি টেস্ট করতে হবে, এটা কি 0 হবে কিনা। তাহলে 0 হবে কিনা এটা নির্ণয়টা বের করি। আমি হচ্ছে প্রথমে 3-এর সাপেক্ষে করব। সো 3-এর সাপেক্ষে করলে এটা এবং এটা বাদ যাবে, তাহলে থাকবে 2 দুগুণে -4 মাইনাস 1 1 1। ওকে, এরপরে 2-এর সাপেক্ষে করব, 2 হবে মাইনাস -2, ওর সাপেক্ষে যদি করি এটা এবং এটা বাদ যাবে, তখন 4 দুগুণে -8 মাইনাস 2 1 2। এরপর করবো 3-এর সাপেক্ষে, তাহলে +3, ওর যে ব্র্যাকেট দিয়ে দিলাম, তখন বাদ যাবে কে, এটা এবং এটা বাদ যাবে, তাহলে 4 1 4 মাইনাস 2 দুগুণে 4। ওকে, সো এখন দেখো এখানে আসতেছে -5 অ্যান্ড 3 5 -15, এখানে আসতেছে -10 অ্যান্ড এখানে আসতেছে -10 যদি হয় +20, এখানে আসতেছে 2 তো +6। সো আমরা এখান থেকে যদি হিসাব নিকাশ করি এটা হবে 26 এবং এটা হবে কত 15, তাহলে 26 15 না, অর্থাৎ 26 মাইনাস 15, তাহলে কত হবে এটা বলো তো? 11 হবে। তাহলে 11 কি 0? 0 তো না। তাহলে ডি এর মান D not equal to 0, D not equal to 0 পেয়ে গেছে, তার মানে আমি সামনে আগাইতে পারবো। আচ্ছা, তাহলে এবার প্রথম আমাকে বের করতে হবে কি ডি এক্স, তারপর ডি ওয়াই, তারপর ডি জেড। আমি একটু এখানে বের করি তোমাদের বোঝার সুবিধার্থে, এগুলো তো আর দরকার নেই। তাহলে এখানে দেখো ডি এক্সটা বের করতেছি। তো যখন ডি এক্স বের করবো তখন কি করব, এক্সেরগুলো বাদ দিয়ে দিব এবং এক্সের জায়গায় কে বসবে, কনস্ট্যান্টগুলো বসবে। তাহলে এক্সের ভ্যালুগুলো বাদ দিয়ে এক্সের জায়গায় বসাবো 5 10 15, আর বাকিগুলো দেখে দেখে বসাই দাও 2 2 1 3 1 -2, ঠিক আছে। জাস্ট এই এক্সেরটা বাদ দিলাম, এখানে এসে কনস্ট্যান্টগুলো বসে গেল, ঠিক আছে, বা এদিকে তাকাইতে পারো, সমস্যা নেই। আচ্ছা, এটার ভ্যালুটা বের করতে হবে, এন্ড আমরা এটার ভ্যালুটা যদি বের করি, একসাথে বের করে ফেলি, তাহলে 5, 5-এর জন্য যদি বের করি তাহলে কী হবে, এটা এবং এটা বাদ, -4, দেন এটা হবে -1, এরপরে -2, এটার আমার দরকার নাই, আমার জাস্ট ইকুয়েশনগুলো থাকলেই চলবে। এই যে ইকুয়েশনগুলো এখানে আমি লিখলাম আর কি। তাহলে -2 এর জন্য করতেছি, এটা এবং এটা বাদ হবে, -20 হবে, দেন মাইনাস হবে 15। এরপরে 3-এর জন্য করব +3, তাহলে ব্র্যাকেট নাও, এটা এবং এটা বাদ, তাহলে কত হবে 10 একে 10 মাইনাস 15 দুগুণে 30। তাহলে আমরা এখান থেকে দেখতেছি হচ্ছে -5, তার মানে -25 হবে এখানে, অ্যান্ড এখানে হবে -35, দেন হবে +70, এরপর এখানে হবে কত, এখানে হবে -20, দেন হচ্ছে -60 হবে। ওকে, সো এখান থেকে হিসাব নিকাশ করলে তোমরা পাবো হচ্ছে -85, তাই তো, +70, তার মানে কত হবে এটা, এটা হবে হচ্ছে -15। তাহলে ডিএক্স এর ভ্যালু কত পাইলাম, -15। একইভাবে ডি ওয়াইটা বের করতে হবে আমাদেরকে, কি বের করতে হবে, ডি ওয়াইটা বের করতে হবে। So D Y equal to কী হবে, এবার কে গায়েব হবে, গায়েব হবে ওয়াই, কে গায়েব হবে ওয়াই। তাহলে এক্সেরগুলো যেমনি আছে এমনি থাকবে 3 4 2, কিন্তু ওয়াইগুলো থাকবে না, ওয়াই জায়গায় 5 10 15 বসাই দিব, জেডগুলো যেভাবে ছিল ওইভাবে থাকবে 3 1 -2। ওকে, সো এবার এটারও নির্ণায়ক আমাদেরকে কী করতে হবে, বের করতে হবে। তাহলে 3-এর সাপেক্ষে করলে এটা এবং এটা বাদ, 3-এর সাপেক্ষে করলে এটা এবং এটা বাদ, -20 -15, এটা এটা বাদ, -2, হ্যাঁ ঠিক আছে। তারপর হচ্ছে -5, এর সাপেক্ষে যদি করি এটা এবং এটা বাদ, -8, সরি এটা এবং এটা বাদ, -4, দেন হচ্ছে -2। তারপর হচ্ছে +3, এর সাপেক্ষে যদি করি এটা এবং এটা বাদ, 4 15 60 -20, তাহলে আমরা এটাও পেয়ে গেলাম। তাহলে এখানে হিসাব করলে আমরা দেখতেছি হচ্ছে 35। সো -35 যদি হয় 3 দিয়ে গুণ করলে কত হবে? 105, তাহলে -105। এরপরে যদি এটা করি এটা আসবে 10 5 10, তো 5 10 50, প্লাস 50, দেন এটা হবে কত? 60 থেকে 40, 3 4 120। সো এটা হিসাব নিকাশ করলে কত আসে বলো তো? 120 আর এটা হচ্ছে 170, 170 থেকে বাদ যাবে হচ্ছে 100, তার মানে হচ্ছে 70 থাকবে, আরও বাদ যাবে 5, তার মানে হচ্ছে 65। তাহলে এটাও পেয়ে গেলাম। এবার আমাদেরকে বের করতে হবে কি? ডিজেড। কি বের করতে হবে? ডিজেড। আমি একটু এদিকে লিখি, ডিজেড বের করতে হবে, আমার স্পেস কম তো একটু কায়দা করে লিখতেছি আর কি, বুঝে নিও। তাহলে ডিজেড, এবার জেড বাদ যাবে, মানে এগুলো বাদ যাবে, এই জায়গায় কনস্ট্যান্ট বসবে। তাহলে 3 4 2 2 2 1, এরপর হচ্ছে 10, সরি 5 10 15 বসে গেল। এবার হচ্ছে আমরা ভ্যালুগুলো বের করি। তো প্রথমে 3-এর সাপেক্ষে বের করবো, এটা এবং এটা বাদ, 30 মাইনাস 10, সামনে কত বসবে? 3 বসবে। এবার 2-এর সাপেক্ষে বের করলে -2 হবে, একটা ব্রেকেট লাগাও, এটা এবং এটা বাদ, 4 15 60 20 হবে। এরপরে +5 ব্রেকেট লাগাও, তাহলে এটা এবং এটা বাদ, তাহলে 4 একে 4 -4। তাহলে আমরা দেখতেছি কি, এখান থেকে যদি 10 থেকে 30 থেকে 10 যায় 20, তার মানে এটা হবে 60। দেন এটা থেকে গেলে 40 মাইনাস 40 দুগুণা 80 হবে, আর এটা করলে তো অবশ্যই 0 আসবে, তাই না? তাহলে এখানে আসলে কত আমার -20। তাহলে দেখো আমার D x, D Y এবং ডি জেড বের করা শেষ। তো আমরা হচ্ছে অঙ্কের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। এবার হচ্ছে আমাদেরকে এক্স ওয়াই জেড বের করতে হবে। তো এক্স ওয়াই জেড কীভাবে বের করবো? এটা তো খুবই ইজি, এক্স ওয়াই জেড বের করা। আমি এখানে আচ্ছা আমি খুবই দুঃখিত, একটা ভুল ধরা পড়ছে, সেটা হচ্ছে কি, এই যে এখানে এই জিনিসটা একটু ভুল আসছে। কি ভুল আসছে? যখন আমি 3-এর সাপেক্ষে করতেছিলাম এটা এবং এটা বাদ, তাহলে ব্যাপারটা কী হবে? 4 একে 4 অ্যান্ড মাইনাস 2 দুগুণা 4, এখানে কিন্তু 4 আসছে, 4 ছিল, ঠিক আছে। তাহলে এখানে এটা কত হবে? 0 চলে আসবে, তার মানে এটা হচ্ছে 0, তার মানে এখান থেকে ক্যালকুলেট করলে আমরা পাবো কত? ডি এর ভ্যালু পাবো হচ্ছে 5। এটা একটু মিস্টেক হয়েছে, তার মানে ডি এর ভ্যালুর জায়গায় আমরা কত বসাই দিব? 5 বসাই দিব। আমি আরেকটু করে দেখাই তোমাদেরকে আরেকবার। সো এক্স ইকুয়াল টু হবে ডিএক্স, সো ডিএক্স এর ভ্যালু পাইছি -15, -15 বাই ডি এর ভ্যালু হচ্ছে 5, ওয়াই ভ্যালু হবে ডিওয়াই, ডিওয়াই মানে হচ্ছে 65 divided by 5 and Z equal to -20 divided by 5। তো আমরা এখান থেকে করলে পাচ্ছি হচ্ছে -3 অ্যান্ড এখান থেকে করলে পাচ্ছি 5 13 65, তার মানে ওয়াই এর ভ্যালু পাবো হচ্ছে কত? 6 13, দেন জেড এর ভ্যালু পাবো কত? -4। সো -3 13 and -4, that is our answer. ঠিক আছে, তোমরা একটু কারেকশন করে নিও যারা আমার সাথে দেখে দেখে উঠে ফেলছো, খুবই দুঃখিত।